দুই ঘন্টা ধরে বসে আছি, দুই ঘন্টা একটা মক্কেল পাইলাম না। আজ কিভাবে সংসার চালাবো না এই চিন্তাই করতেছি। দেখা যায় কোনো মক্কেল আসে নাই। মক্কেল তো একটা পাচ্ছি। এই এদিকে, এই তোর বাড়ি কোথায় রে?
আমার বাড়ি উল্লাপাড়া।
উল্লাপাড়া তোর বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি উল্লাপাড়া।
তোর নাম কি রে?
আমার নাম মোহাম্মদ নূর নবী হোসেন।
তোর কাছে কি আছে ভাই কর তাড়াতাড়ি, তাড়াতাড়ি ভাই কর।
আমার কাছে কিচ্ছু নাই স্যার, আমার কাছে কিচ্ছু নাই, আমার কাছে কিচ্ছুই নাই,
এই ফকিন্নির বলা কিছু রাস টাকা, হ্যাঁ? ফকিন্নি, না ফকিন্নি, সর সর।
আমার কাছে কিচ্ছু নাই।
ফকিন্নির বলা করে কিচ্ছু রায় না। সর সর সর, গুলি করলাম কর, দৌড় দে দৌড় দে দৌড় দে। শালার বগনির কাস্টমারটাই মিস হয়ে গেল। শালা এত সুন্দর ব্যাস, আর শালার কাছে বিলে টাকা পয়সা নেই। যা শালার ভগ্নি এরকম দেখা যায় আর একটা আসে কিনা। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর বাড়ি কোথায় রে?
জি বড় ভাই। হ্যাঁ ভাই বলেন। কলার ধরেন কে ভাই?
বাড়ি কোথায়?
বাড়ি সাজাদপুর।
তোর কাছে যা আছে ভাই কর, যা কিছু আছে ভাই কর, ভাই কর, ভাই কর, নাহলে গুলি করে দিলাম, গুলি করে দিলাম, ভাই কর, ভাই কর, দে দে টাকা পয়সা যা আছে দে, হ্যাঁ
এ ভাই দিতেছি ভাই, এই যে ভাই, এই যে আর নাই ভাই, এ ভাই নাই
দে,
ভাই, কত টাকা ভাড়া দিয়ে দেন,
ভাগ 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 ভাগ।
ভাত দেওয়া লাগবে, ভাড়া দেন কত টাকা।
যাই, টাকা পয়সা তো এ টিপে ভালোই পাইলাম, দেখি কত পাইলাম। তোর কারণেই এসে পাচ্ছি। কি বাবা, এটা কি ফোন রে? যাই বেচা যাবেনি। পাঁচ দশ পনেরো সতেরো আঠারো উনিশ বিশ, হাজার দুই টাকা ফোন আছে, হাজার তিনিক টাকা বেচা যাবেনি। এটা কি? এটা তো মানি ব্যাগ, তাহলে এখানেও মাল আছে। যাই হোক, এখানে আর গুনবো না, দেখি আর একটা মক্কেল পাই নাকি। যদি পাই তাহলে মাইরে টেরে নিয়ে চলে যাবো, দেখা যাক।
হুন্দা যাচ্ছে এখন তো এই কি রে, এই বাড়ি রাজমান।
এই দাঁড়া, এদিক দাঁড়া, তোর বাড়ি কোথায় রে? এটা কি দেখছো?
হ্যাঁ পিস্তল।
হ্যাঁ, এখন যা কিছু আছে তাড়াতাড়ি আবছা মতো সুন্দর মতো ভদ্র ভদ্র ছেলের মতো বাইক।
তোর বাড়ি কোনে?
আমার বাড়িতে তুই শুনে কি করবি? তোর জীবন যে এনে বাঁচে না, তুই বাড়ি শুনে কি করবি?
হ্যাঁ জীবন।
হ্যাঁ, কে দাঁড়াবি কি দে,
আচ্ছা দাঁড়া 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 র।
কি করবি তুই? এই শোন, গুলি করে দিলাম কিন্তু। এই
কবে থেকে তুই চিন্তার গিরি হরিস? সাইড দে সাইড দে এটা সাইড দে সাইড দে। তোর কি ব্যবসা? মানে বাপ এই আজি এই বড় বার এইভাবে ডাহাই দিতেছে ট্রেন লাইন।
হ্যাঁ
কি হরবো কি হরবো?
গুলি করে দেবো কিন্তু, গুলি করে দেবো
পিটেন
হ্যাঁ
কিন্তু।
পিটেন।
কি কেবো
হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই যে রান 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 এখন বিচার করা লাগবে, ধরেন যদি দাঁত লেগে গেল।
বিচার করা বিচারে ব্যবসা আরম্ভ হয়েছে বড় বড় দেখ, পরে এত বড় আসপর্দা। হুম কেরে হেসরে টাইনিয়ে লিয়ে কেরে শেষ করে দেব, বুঝছি? হ্যাঁ আর।